শীত গিয়ে গরম পড়তে না পড়তেই কিন্তু মশার উপদ্রব অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। মশা আকৃতিতে ছোট হলেও এর কামড়ে কিন্তু প্রত্যেক বছর অনেক মানুষই অসুস্থ হয়ে পড়ে, এমনকি এর কামড় মানুষের মৃত্যু পর্যন্ত ডেকে আনে। তো এই প্রাণীটি ক্ষুদ্র হলেও একে কিন্তু কখনোই অবহেলা করা উচিত নয়। আর সেই কারণেই কিন্তু মশার কামড় থেকে বাঁচতে আমরা বাজার থেকে নানা ধরনের স্প্রে, কয়েল বা অল আউট এই জাতীয় জিনিস ব্যবহার করে থাকি, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। প্রত্যেক দিন এই অল আউট বা কয়েলের ধোঁয়াগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে যেতে থাকে আর আস্তে আস্তে আমাদের শরীরের ক্ষতিও করতে থাকে। তো সেই কারণে কিন্তু বন্ধুরা আমাদের কখনোই এই জাতীয় জিনিস ব্যবহার করা উচিত নয়। এছাড়াও মশার কামড়ে অনেকেরই কিন্তু দেখবে যে গায়ে র্যাশ বেরিয়ে যায়, বাচ্চারা না ঠিক মতো বসে পড়াশুনো করতে পারে, না খেলাধুলো করতে পারে, শুধুমাত্র এই মশা কামড়ের উপদ্রবে। যতই গরম লাগুক না কেন সন্ধে হতে না হতেই কিন্তু আমাদের সমস্ত দরজা জানলা বন্ধ করে ফেলতে হয়। তো বন্ধুরা একটা ঘরোয়া পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে কিন্তু আমরা মশা তাড়াতে পারি। মশা শুধু ঘরেই নয়, ঘরের আশেপাশেও আসবে না। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি রসুন। রসুন তো আমাদের সবার রান্নাঘরেই থাকে, আর এই ঘরোয়া টোটকাটা তৈরি করতে কিন্তু বিশেষ কোনো খরচাও নেই, সমস্ত ঘরোয়া উপকরণ, আমাদের শরীরেরও কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো দেখো এখানে আমি তিন কোয়া রসুন নিয়ে নিয়েছি, আর এই রসুনটাকে এবার গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেব। তবে যে পাত্রটায় তোমরা এই কাজটা করবে সেই পাত্রটা কিন্তু এরকম একটা কিছু নেবে যেটা আর রান্না বান্নায় ব্যবহার করা হয় না, কারণ এর মধ্যে আমরা যে যে জিনিসগুলো মেশাবো সেগুলো কিন্তু ভীষণই স্ট্রং একটা স্মেল হবে। তো এই বাসন কিন্তু বারবার করে মাজা ঘষা করতে হবে, তো সেই কারণে একটা আলাদা কোনো পাত্র নিয়ে নেবে। তো দেখো বন্ধুরা এখানে আমি রসুন দুটোকে ভালো করে গ্রেট করে নিয়েছি, আর এবার এর মধ্যে আমরা যে জিনিসটা মেশাবো সেটাও কিন্তু আমাদের একদম সকলের ঘরেই থাকে। নিয়ে নিয়েছি একটা ন্যাপথলিন। আলমারিতে থাকা জামা কাপড়গুলো যাতে পোকায় না কাটে সেই কারণে কিন্তু আমরা ন্যাপথলিন ব্যবহার করি। তো এখানে আমি একটা ন্যাপথলিনকে এবার গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করার জন্য কিন্তু বিশেষ কোনো ঝামেলা করতে হবে না, একটা কোনো পেপার বা কোনো প্লাস্টিকের মধ্যে রেখে উপর থেকে একটু ভারী কিছু দিয়ে বাড়ি দিলেই দেখবে সুন্দর গুঁড়ো হয়ে যাবে। ন্যাপথলিনটাকে কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো করতে হবে, এর মধ্যে কিন্তু কোনো রকম বড় বড় ডেলা থাকলে চলবে না। তো দেখো ন্যাপথলিনটা কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। আর এবার আমরা যে রসুনটাকে গ্রেট করে রেখেছিলাম যে পাত্রে, তার মধ্যেই এই ন্যাপথলিনের গুঁড়োটাকে মিশিয়ে দেবো।
আমি খুব অল্প পরিমাণেই তৈরি করছি, তো সেই কারণে প্রত্যেকটা জিনিসই অল্প অল্প দিচ্ছি। যদি তোমরা বেশি পরিমাণে কয়েকদিনের জন্য তৈরি করে রাখতে চাও তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসের পরিমাণই বাড়াতে হবে। এখানে দেখো নিয়ে নিয়েছি বেশ কিছু গোলমরিচ। তো এখানে যতটা নিয়েছি এতটা প্রয়োজন নেই, আমি যেহেতু অল্প বানাচ্ছি তো দশ থেকে বারোটা মতো গোলমরিচ নিলেই চলবে। তো এবার দেখো আমি হামানদিস্তার মধ্যে দিয়ে এই গোলমরিচটাকে একটু ভালো করে গুঁড়ো করে নেব। যদি তোমাদের কাছে গোটা গোলমরিচ না থাকে সেক্ষেত্রে তোমরা গোলমরিচের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারো। তো এখানে মোটামুটি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো আমি এখানে গোলমরিচগুলোকে মোটামুটি যতটা সম্ভব হয়েছে একটু ভালোভাবে ভেঙে নিয়েছি। তো এবার এটাই আমি এই পাত্রটার মধ্যে মিশিয়ে দেবো। রসুন থেতো, গোলমরিচের গুঁড়ো আর ন্যাপথলিন এই তিনটে জিনিসের মধ্যে এবার আমি দিয়ে দেবো প্রায় এক কাপ মতো জল। তো এই জল দিয়ে পুরো মিশ্রণটাকে একবার একটু ভালোভাবে মিশিয়ে এবার একটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখবে এই জলটার থেকেই কিন্তু ভীষণই একটা স্ট্রং স্মেল বেরোচ্ছে, যেটা মশা তাড়াতে কিন্তু খুবই কার্যকরী হবে। শুধু কিন্তু মশা নয়, ঘরে যদি ছোটোখাটো কোনো পোকামাকড় থাকে সেগুলোও কিন্তু দেখবে ঘরে আর আশেপাশেও দেখা যাবে না। তো এবার এই জলটাকে আমি ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। বন্ধুরা, দশ মিনিট পর ঢাকাটা তুলে নেওয়াতে কিন্তু এখন বোঝা যাচ্ছে বেশ একটা স্ট্রং স্মেল বেরোচ্ছে। তো এবার আমরা এই জলটাকে কিন্তু অন্য আর একটা পাত্রে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ এগুলো যদি আমরা না ছেঁকেই কোনো স্প্রে বোতলে ঢেলে দিই তাহলে কিন্তু স্প্রে বোতলটা জ্যাম হয়ে যেতে পারে, স্প্রেটা করলেও তখন দেখবে জলটা বেরোবে না। তো সেই কারণে জলটাকে কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। যদি তোমাদের কাছে এরকম কোনো আলাদা ছাঁকনি না থাকে, কোনো সুতির কাপড়ের টুকরো দিয়েও কিন্তু ছেঁকে নিতে পারো। তো এখানে দেখো আমি জলটাকে ছেঁকে নিয়েছি, আর এবার এর মধ্যে আমরা আর একটা জিনিস মেশাবো। আমাদের সবার ঘরেই কিন্তু ডেটল থাকে। অনেক সময় আমরা ডেটল দিয়ে ঘর মুছে থাকি, বা ঘরে যদি ছোট বাচ্চা থাকে বাচ্চাদের জামা কাপড়ও কিন্তু আমরা ডেটল জলে ধুয়ে থাকি। তো এবার এই মিশ্রণটার মধ্যেই প্রায় এক চামচ মতো ডেটল মিশিয়ে দেব। তো দিয়ে এবার একটা কিন্তু চামচ দিয়ে পুরো জলটাকেই আবার ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো তারপরে প্রয়োজন এরকমই একটা স্প্রে বোতল। যদি তোমাদের কাছে এই ধরনের কোনো স্প্রে বোতল না থাকে, গাছে স্প্রে করার জন্য যে বোতল সেগুলো থাকলে সেটাও নিয়ে নিতে পারো, কারণ স্প্রে বোতল ছাড়া অন্য কোনো বোতল দিয়ে কিন্তু কাজটা হবে না ঠিক মতো। তো এই স্প্রে বোতলের মধ্যে আমি পুরো জলটাকে ভরে নিচ্ছি। এই যে মিশ্রণটা তৈরি হয়েছে, এই মিশ্রণটা কিন্তু আমরা ঘরের সব জায়গায় যেমন স্প্রে করতে পারি, সেরকম যদি একটু বেশি পরিমাণে তৈরি করা হয়, তোমরা কিন্তু প্রত্যেক দিন যখন ঘর মোছা হবে, ঘর মোছার জলেও অল্প অল্প করে মিশিয়ে সেই জলটা দিয়ে ঘর মুছতে পারো। এতে করে কিন্তু ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বা পোকামাকড়ের উপদ্রব অনেক কমে যাবে।
তো বন্ধুরা চলো দেখা যাক এবার এই স্প্রেটা আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি। বন্ধুরা আমরা অনেকেই কিন্তু জানলার উপরে বা বারান্দায় এরকম টবে গাছপালা লাগাই, তো তার মধ্যেও কিন্তু দেখবে যে প্রচুর মশা হয়ে থাকে, বা অনেক সময় দেখবে যে টবের মধ্যে হয়তো কখনো জল জমে থাকে। তো সেসব দিকগুলো কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, বাড়ির আশেপাশে কোথাও যেন কোনো খোলা পাত্রে জল জমে না থাকে। টবের দিকেও কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো ফাঁকা টবের মধ্যে জল না জমে থাকে। এরকমই কিন্তু এই স্প্রেটা প্রত্যেক দিন যেখানে গাছপালা লাগিয়েছো সেখানে বা ঘরের পর্দায়, খাটের নিচে, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু এই স্প্রেটা করে দিতে হবে। এছাড়াও কিন্তু রান্নাঘরে বা টয়লেটে, কিচেন সিঙ্কে বা বেসিনে প্রত্যেকটা জায়গায় কিন্তু যেসব জায়গায় পোকামাকড়ের আনাগোনা বেশি বা মশার উপদ্রব রয়েছে সেই সব জায়গায় কিন্তু ভালোভাবে এই স্প্রেটা প্রত্যেক দিন করতে হবে। এরপরে দেখবে মশা ঘরে তো কি ঘরের আশেপাশেও আর থাকবে না। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।